আসসালামু আলাইকুম। 6D টোটো মালয়েশিয়া সকল প্রবাসী ভাই বোনেরা, লটারি খেলে আপনারা যারা জয়লাভ হতে চান বা লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কামাই করতে চান, অবশ্যই Toto 6D number কাটবেন। আর Toto 6D number কাটলে কিন্তু আপনার, যদি আপনি 1 টাকা কাটেন তাহলে আপনি পাইবেন 1 লক্ষ রিঙ্গিত, যা বাংলাদেশের 30 লক্ষ টাকা। তো আপনি যদি 2 রিঙ্গিত কাটেন তাহলে বাংলাদেশে 60 লক্ষ টাকা আপনি পাইবেন। তাহলে আপনি কীভাবে নাম্বার কাটবেন? বেশি নাম্বার কাটার দরকার নাই, 1 থেকে 2টা নাম্বার কাটবেন, ওর ভিতরেই আপনি ওপেন হয়ে যাবেন। সম্পূর্ণ রিসার্চটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি জয়লাভ করতে পারবেন। অনেক বাংলাদেশি ভাইয়েরা এই Toto 6D number কেটে উইন হয়েছেন। তো আজকে আমি আগামীকালকে খেলার জন্য আপনাদের মাঝে নিয়ে আসলাম Toto 6D number, যে নাম্বার থেকে আপনার গেমগুলো ফিনিশ হবে বা আপনি চাইলে এখান থেকে একটা ভালো কিছু করে নিতে পারবেন। তাছাড়া আপনার যদি গেমের প্রয়োজন হয়, Toto 6Dর 100% গেমের প্রয়োজন হয়, এই নাম্বারটা আমার ইমো করা আছে, এমনকি হোয়াটসঅ্যাপও করা আছে। আপনি চাইলে আমার কাছ থেকে নাম্বার নিয়ে নাম্বার কাটতে পারেন। তো এখানে আপনার রিসার্চটা দেখেন, আমার 310 619 619 319 582 498 124 257 427 192। এখানে যে ডিজিট করে অ্যাড করে দিয়ে গেলাম, এই ডিজিট থেকে হয়তো বা এখান থেকে 3 ডিজিট টানবে, এখান থেকে 3 ডিজিট, বা এখান থেকে 3 ডিজিট, এখান থেকে 3 ডিজিট। আর আপনি যাই কিছু করেন জোড়া পেয়ার অ্যাড করে কিন্তু করতে হবে, কারণ আপনারা নিজেরাই জানেন যে দেখেন এখানে 620 3টা 3 মাইরা গেছে, বা এখানে আবার ডবলও করতে পারতো। তো আপনারা চাইলে এখানে আমার যে পেয়ার আছে এই পেয়ার থেকে কিন্তু আবার আপনি মিল করবেন যে 427, তাহলে কি নেওয়া যায়, আপনি চাইলে আবার 275 অ্যাড করতে পারেন এরকম করে। আর যদি আপনি এরকমভাবে করতে না পারেন বা না বোঝেন, অবশ্যই আমার এই ইমো নাম্বারটা দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আপনি চাইলে আমার কাছ থেকে নাম্বার নিতে পারবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তী ভিডিওর জন্য। ওকে ভাই, আসসালামু আলাইকুম।